গুড মর্নিং গাইজ, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি নিয়ে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আমি যাব ঘুরতে। আর এই গাছে না দুই রকম ফুল হয়, এই জন্য না আমার খুব ভালো লাগে। তো আমার ইনস্টাগ্রামে দেখবে এই ফুলের ছবিও দেওয়া আছে, দুই রকমই আলাদা আলাদা ছবি দেওয়া আছে। আর এই জল পেরিয়ে হয়ে তারপরে যেতে হবে ওই পারে, ওই পারে আমরা মানে ওই কাটরাগাছি গ্রাম। আর ওই পাশের ভিউটা খুব সুন্দর লাগে না, এর জন্যই যাওয়া হয়েছিল। আর এই দেখো পিছনে দেখলে কলা বাগান, আর এগুলো গাছ, গাছের মধ্যে খুব ভালো লাগে। তারপর হলো এটা আম বাগান, আর পাশেই ছিল বাঁশ, বাঁশের ঝাড়। আর এইগুলো হলো শুরু হয়ে গেল এখান থেকে বড়ই গাছের অনেকগুলো গাছ আছে। আর বড়ইগুলো খুব সুন্দর হয়েছে, আর কোষা আছে, এখনো খাওয়া যায় না। আর আমি দেখো ভাগ্নি কি করে। আর এটার নাম ভিডিওটা সাউন্ডটা এর জন্য অফ করিনি যে ভাগ্নির একদম কিউট মোমেন্ট ক্যাপচার করেছিলাম। ভাগ্নি আর আমি আর দিদি গিয়েছিলাম ঘুরতে, অনেক মজাই লাগে।
না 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 নাম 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 নাম। এই যে বাবা, নাম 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 নাম। ছিঁড়তে পার, উঠা না, উঠা না, এই নাও, এটা নাও, এটা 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 ফেলা দাও, ফেলা দাও, ফেলা দাও, হ্যাঁ উঠে ফেলাও, উঠে ফেলাও।
আসো।
চলো বাড়ি, আমি গেলাম, টাটা। চ যাই, চল টাটা। থাক, গেলাম।
তারপর ওকে যাওয়ার জন্য ডাকছিলাম, ও যাচ্ছিল না। আর এই দেখো এখানটায় না এই চাষগুলো যে দেয়, এখানে খুব ভালো লাগে আমার। আগে, এখন তো সব ট্রাক্টর দিয়ে দেয়, সেগুলো দেখাই যায় না। আর আগে না কোনো ট্রাক্টর ছিল না, সব এই গরুর নাঙল দিয়ে দিত। আর ওই যে আর দিদি আর ভাগ্নি যাচ্ছিল, আর আমি আগে আগে দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এই পাশের পাতঝাড়, আর এটা আলাদা জায়গার কলা বাগান।
আর আমি দেখতে পেলাম তাল বাগান, ওখানটায় না তাল পড়েছি না সেই জন্য দেখতে গিয়েছিলাম। তো দেখি একটা তাল পড়ে আছে, সেই তালটা কাছে গিয়ে দেখতে দেখি পোকা লেগে গেছে। আর এখানে পাশেই না ফরেস্টটি বাগান ছিল, সেটাও আমি দেখালাম। আর মূলো চাষ করেছে, সেটাই দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ততক্ষণের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।